সামনেই তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তো সপ্তম শ্রেণীর যারা স্টুডেন্টরা আছো তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিছুর উত্তর করে দিয়েছি, কিছুটার করিনি। তো যেগুলো করিনি আর তোমরা করে করে নেওয়ার চেষ্টা করো, যদি না পারো আমাকে কমেন্টস করো, আমি চেষ্টা করব উত্তরগুলো দিয়ে দেওয়ার। সবার প্রথম, রামধনু তৈরির কারণ আলোর প্রতিসরণ, খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এ কটা প্রশ্নের মধ্যে থেকে তোমরা প্রায় ফিফটি পার্সেন্ট কমন পাবো। একটি চৌম্বক পদার্থ কি? তামা। বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? টাংস্টেন দিয়ে। ফুলের যে অংশ ফলে পরিণত হয় সেটা ডিম্বাশয়। মূলের অগ্রভাগে টুপির মতো অংশটিকে কি বলে? মূলত্র। একটি গচ্ছিত ফল আতা। দুটি চুম্বক পরস্পরকে ড্যাশ করে, কি করে তোমরা জানো? আকর্ষণ না বিকর্ষণ কি হবে অবশ্যই লিখে দিও। গুচ্ছমূল এক প্রকার ড্যাশ মূল। পরাগধানীতে ড্যাশ থাকে। কুমড়ো ফুলে ড্যাশটি স্তবক। সূচিচিত্র ক্যামেরার প্রতিকৃতি গঠিত হয়, এটা আমি উত্তর দিয়ে দিয়েছি, আলো সরলরেখায় চলার ধর্মের জন্য। চুম্বক আকর্ষণের পূর্বে যে ঘটনা ঘটে তাকে কি বলে? চুম্বক আবেশ। ইলেকট্রিক হিটারের কুণ্ডলী তৈরি হয় নাইক্রোম তার দিয়ে। নেক্সট দেখো, ইলেকট্রিক হিটারের কুণ্ডলী তৈরি হয় নাইক্রোম তার দিয়ে। পরিবেশ বান্ধব নয়, জীবাশ্ম জ্বালানি থেকে তেল পাওয়া শক্তি কিন্তু অবশ্যই পরিবেশ বান্ধব নয়, কারণ অনেকেই মনে করো জীবাশ্ম জ্বালানি দেখে অনেকে পরিবেশ বান্ধব লিখে দাও, তো সুতরাং এ ব্যাপারে একটু সাবধান। পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায় বকখালিতে, ভীষণ ইম্পর্টেন্ট। টেলিফোনে ব্যবহৃত হয় তড়িৎ চুম্বক। কী শর্তে প্রচ্ছায়া উপচ্ছায়া দুটোই গঠিত হয়? এলইডিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ চুম্বক কাকে বলে? চুম্বক অক্ষ কী? নিজের দেহ থেকে তড়িৎ শক্তি উৎপাদন করে এমন দুটি সামুদ্রিক প্রাণীর নাম। নেক্সট দেখো, ইতর পরাগযোগ কাকে বলে? অভিস্রবণে কোন ধরনের পর্দার প্রয়োজন হয়? পাতার কাজ কি? উদাসীন অঞ্চল কাকে বলে, কেন বলে? এলইডির পুরো পুরো নাম পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এটা লাইট এমিটিং ডায়োড। বায়োগ্যাসের উদাহরণ মিথেন সিএইচ ফোর, এটা কিন্তু মিথেনের সংকেত। নেক্সট দেখো, তিনটি বাল্ব, তিনটি নির্জন কোষ ও একটি সুইচ বোর্ড দিয়ে তৈরি মুক্ত বর্ণনীর চিত্র কেমন হবে? নেক্সট, সাপ কেন জিভ বার করে? ফেরোম্যান কি? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য কি? সামুদ্রিক মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে? নেক্সট এবং লাস্ট প্রশ্ন, একটি আদর্শ পাতা ও মূলের চিত্র অঙ্কন করে। আমি যে কটা প্রশ্ন দিয়েছি গুরুত্ব সহকারে প্রত্যেকে পড়ো, এখান থেকে আশা করছি তোমরা অনেক প্রশ্নই কমন পাবে এবং আরও অনেক কোশ্চেন আছে যা আমি নেক্সট দিন দিয়ে দেবো। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।